এই দেখো দিয়েছি, মেয়ে ভালো বলে দিয়েছে। মাম্মা সারপ্রাইজ পছন্দ? সারপ্রাইজ দিলাম তো। তো আজকে এনে দিয়েছে মনে করে, দাঁড়াও দেখাচ্ছি, সাদা রঙের, এই দেখো বেশ ভালোই হলো, এগুলো খুব কাজ।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। সকাল সকাল বেরিয়েছিলাম একটু বেড়াতে, আর এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর ফুলের গাছ, চারিদিকে গাছ বিভিন্ন রকমের। এটা হলো একটা স্কুল, আমরা যেখানে এসেছিলাম তার পাশেই স্কুলটা ছিল, তাই ভাবলাম চলো একটু ঘুরে নিই স্কুলটার ভেতরে। এখানে যেহেতু সকাল সকাল স্কুল চালু হয়ে যায় তাই স্কুলটাও খোলা ছিল। একটু বাইরে দিয়ে ঘুরে আমরা চলে এলাম জেলা গার্ডেনে। তো এইখানটায় বেশ ভালোই লাগে সকাল সকাল আসতে, আর যেহেতু আমাদের বাড়ির কাছেই তাই যখনই মন যায় আমরা এখানটায় এসে একটু টাইম কাটাই দিয়ে চলে যাই। সকালবেলাটাই বেশি ভালো লাগে, সকাল সকাল এসে একটু শিশিরের উপর হাঁটতে কার না ভালো লাগে বলো।
তো এখানে দেখো আমার মাংসটা কষা হচ্ছে, আর এখানে ভাতও হয়ে গেছে। ভাতটা এবার বসিয়ে দেবো। এখানে পানি গরম চাপিয়েছিলাম একটু, তো এটা চিকেনে দেবো এখন। চিকেনটা আমার হয়েই গেছে প্রায়। চলো রান্নাটা করে নিই। আর এখানে দেখো শিম আর উচ্ছে আলু ভেজেছি। এই রান্না বান্না হচ্ছে এখন, চলো রান্নাটা ফটাফট করে নিই। হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তো সকাল থেকে তো অনেক ব্যস্তই ছিলাম, রান্না বান্না করছিলাম। আজকে শুক্রবার জানোই, তো একটু তাড়াতাড়ি রান্না বান্না করতে হয়। ওরাও চলে আসবে, নামাজ পড়তে যাবে, তো নামাজ পড়তেও চলেও গেছে। এসে আসলেই খাওয়া দাওয়া করবো। আর আমার এদিকে সব কাজ হয়ে গেছে, তাই ছাদে এলাম জামা কাপড় মেলতে। তো ভাবলাম এখান থেকেই ভিডিওটা শুরু করি, তোমাদের সাথে সারাদিন কি করছি চলো দেখাবো। আর এই তো ব্লগটা ভালো লাগবে নিশ্চয়ই আশা করছি। চলো, এই যে সব জামা কাপড় দেখো মেলে দিয়েছি, বেশি হয়নি অল্পই হয়েছিল, তো কেচে দিলাম। ওদিকে আছে, এখানে জামা প্যান্টগুলো মেলে দিয়েছি, ছাদেই থাকবে, শুকিয়ে যাবে। ওই দেখো চারিদিকটা দেখো কি রোদ, গরমকাল পড়ে গেছে জানো। এখানে তো ঠান্ডাই নেই, গরমকালের মতো আবহাওয়া পুরো। কাজ করতে গিয়ে ঘেমে যাচ্ছি। তো চলো নিচে যাই, খাওয়া দাওয়া করবো, ওরাও চলে আসবে এক্ষুনি।
আর কত যায়?
হ্যাঁ।
এখন আর যায় না মনে হয়। জসিম যায় দেখলাম, জসিম দেখছি গেছে, বুঝলি না?
জসিম যায়, হ্যাঁ।
হুম। পাশেই বসে দেখছি, আবার দেখতে হয়ে গেছে আমাকে। 10 দিন না দুদিনের মতন বালি দিল কার জানি, জসিম দুপুরবেলা পর বসো, দুপুরবেলা
মা
নে, খেয়ে নে, নে লে।
পর পর বলবে।
কোনটা খাবে?
এখন আমরা এসেছি গুন্ডাবাড়ি। দুপুরে খাওয়া দাওয়ার পর একটু আরাম করে মেয়ে ঘুমালো না, তাই ভাবলাম চলো মেয়ে যখন আজকে ঘুমাচ্ছে না তাহলে একটু গুন্ডাবাড়ি যাব ভাবছিলাম অনেক দিন ধরেই, তো যাওয়া হচ্ছিলো না সময়ের অভাবে, তাই আজকে চলেই এলাম। দুপুরবেলায় ফাঁকাই আছে, দুপুরবেলাটা এলে না একটু ফাঁকা থাকে, নইলে সন্ধেবেলায় তো এখানে তুমি পাই রাখতে পারবে না। আর ওর পাপাও বললো তাহলে আমি দোকান যাবো, তাহলে দোকান যাওয়ার সময় তোমাদের ওখানে নামিয়ে দেবো, তোমরা অটো করে আবার চলে আসবে। তাই দেখো মা মেয়ে চলে এসেছি শপিং করতে, কিছু কেনাকাটা ছিল করে নিয়েছি, এখন যাব বাড়ি। আর এই দেখতে পাচ্ছ ভিড় এখন থেকেই লেগে গেছে, এখনও তো সব দোকান খুলিনি, কিছু কিছু দোকান খোলা আছে, বাকি সন্ধেবেলায় তো এখানে প্রচুর ভিড় হয়। বেলায় এসেছিলাম বলে ফাঁকায় ফাঁকায় বাজার করে নিয়েছি, আমাদের বাজার করাও হয়ে গেছে। তো ভাবলাম চলো এবার অটো ধরে বাড়ি যাওয়া যাক। আর অটো দেখো না দাঁড়িয়ে আছি অটোর জন্য, অটোই আসছে না, এরকমই হয় যখন দরকার তখন অটো পাবো না।
जिला गार्डन के आगे, जिला गार्डन के आगे कितना हमें देखो ঘরে গিয়ে মামা চলো চলো ওপারে হয়ে গিয়ে। ঘরে যাবে না, কি করবে? চলো তবে তুমি থাকো, তুমি থাকো, আমি চলে যাই। রাস্তায় খেতে নেই, চলো ঘরে গিয়ে দেবো। ঘরে গিয়ে বসে বসে টিভি দেখে খাবে, ঘরে গিয়ে বসে বসে টিভি দেখে খাবে।
এই ছানাটা বেঁচে গেছিলো না, আজকে মিষ্টি বানাবার টাইম পেয়েছি, তো এটাকে দিয়ে মিষ্টি বানাবো। ছানাটা আমার ছানাও হয়ে গেছে জানো তো, দেখো সফট হয়ে গেছে। তো এটাকে এবার চলো রসগোল্লা বানাই, তারপর তোমাদের দেখাচ্ছি। হ্যাঁ, এটাকে এবার লাড্ডু করতে হবে রসগোল্লার মতো, তারপর দু হাতে করতে হবে, এক হাতে হবে না। তো চলো করে নিই, তারপর দেখাচ্ছি। এই দেখো ছানার রসগোল্লা করে ফেলেছি, এবার শুধু রসে দেবো। তো চলো রেডি করছি, হ্যাঁ তোমাদের দেখাচ্ছি। আমিও খুব খুশি, প্রথমবার বানাচ্ছি, জানি না কেমন হবে, বানিয়ে তোমাদের বলবো, হ্যাঁ জানাবো কিরম বানিয়েছি। এই দেখো দিয়েছি, ফুটছে, একটু ফুটুক, তারপরে এটা বন্ধ করে দেবো। খালি ভয় লাগছে যেন ভেঙে না যায়, দেখা যাক কি হয়। চলো হ্যাঁ, ও তোমাদেরকেই দেখালাম কেমন হয়েছে। ওকেও এবার দেখাই, এসেছে দোকান থেকে, ওকে দেখাই, দেখি অবাক হয় কিনা।
ওই দামই তো ভালো। কি কি রে, সে মিষ্টিগুলো করেছিস তাই তো?
রসগোল্লা ভেঙে গেছে বানাতে,
এরকম বেকার করে করেছিস, এরকম বেকার কেন করেছো?
বেকার হয়ে গেছে মেয়ে,
তুমি পারো না, ওর থেকে ভালো মনে হয় আমি করে দিতাম।
কি অবস্থা। খেয়ে তো দেখো টেস্ট হয়েছে, ভেঙে ভেঙে গেছে তো কি হয়েছে, একটু তো টেস্ট করো।
গাঁট আমি আর খাবো না, আমি ইয়ে খেয়েছি রসগোল্লা, পরে খাবো।
মেয়ে ভাবছে সত্যি পাপা মিষ্টি এনেছে, মা বানিয়েছে। মামা টেস্ট হয়েছে তো?
মোটামুটি
ক্যামেরার সামনে তো ভালো ভালো,
ভালো, পাপা ভালো।
মেয়ে ভালো বলে দিয়েছে। মাম্মা সারপ্রাইজ পছন্দ? সারপ্রাইজ দিলাম তো।
বলো নো, বলো নো।
নো হুম ওকে মুখ করলে হ্যাঁ ফোন দেবে, ওকে দাঁড়া এটা রেখে আসি। তো চলো এই মিষ্টি হয়েছে তোমাদের দেখালাম, এরকম হয়েছে। নেক্সট টাইম ভালো করে করতে হবে, আজকে ব্যাড লাক হয়ে গেল, কিছু করার নেই। আর ও এসছে দেখো শাক নিয়ে এসেছে, অনেক শাক এনেছে আজকে। দেখি দেখো লাল শাক, এখানকার লাল শাক, এখানকার লাল শাকটা খ্যাসখ্যাসে লাগে, জানি না কেমন হবে এটা খেতে, জানি না। আর এই যে পালং শাক, এই পালং শাকটা ভালো জানো তো, দেশের মতো পুরো। আর এই যে ঝিঙে এনেছে, এই সবজি নিয়ে এসছে। তো চলো এগুলো গুছাবো, ওকে ভাত দেবো। মেয়ের খাওয়া হয়ে গেছে, আমি ওর সাথে একটু খেয়ে নিয়েছি ব্যাস। তো চলো ওকে ভাত দিয়ে দিই, এগুলো গুছিয়ে নিই, পরে আসছি।
এই দেখো বাসন হাঁড়ি সব মেজে নিয়েছি, পরিষ্কার হয়ে আছে। সকালবেলায় সব গুছাবো এগুলো, এখন থাক এরমই। আর এখানে কিচেনটাও ক্লিন করে নিয়েছি, খাওয়া দাওয়া তো হয়েই গেছে। আর এখানে দেখবে কি ভিজিয়েছি, ছোলা আর মটর, কালকে সকালে ব্রেকফাস্টে করব, ওই জন্য রাতের বেলায় ভিজিয়ে দিলাম। তো চলো সারা রাত ওটা ভিজবে, সব তো গুছানোই আছে। তো চলো, এই দেখো একটা জিনিস তোমাদের দেখাবার ছিল, এটা এনে দিয়েছে আজকে। পুরোনোটা আমার খারাপ হয়ে যাচ্ছিলো, ওই জন্যে অনেক দিন ধরেই বলছিলাম যে এনে দেবে, তো আজকে এনে দিয়েছে মনে করে। দাঁড়াও দেখাচ্ছি, সাদা রঙের, এই দেখো বেশ ভালোই হলো, এগুলো খুব কাজের, সবসময় লাগে। তো চলো পরে আসছি। ঘড়িতে এখন বাজে 11:45, খাওয়া দাওয়া পুরো কমপ্লিট, সব কিছু গুছিয়ে নিয়েছি। মেয়েকে দেখি এবার ঘুম পাড়াবো, তো ভাবলাম ভিডিওটা শেষ করি। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। সবাইকে আল্লাহ হাফেজ, টাটা।